নমস্কার বন্ধুরা, আবহাওয়ার অশনি সংকেত দিয়েছে আবহাওয়া দফতর। চলতি মাসের দুরন্ত গতিতে ভয়ঙ্কর তাণ্ডবলীলা দেখাতে বাংলার দিকে ধেয়ে আসছে দানবীয় আকৃতির একটি শক্তিশালী ঘূর্ণিঝড়। রিপোর্ট বলছে আমফানের থেকেও শক্তিশালী হবে এই ঘূর্ণিঝড়। তবে প্রকৃতির এই মারাত্মক ধ্বংসলীলার জন্য কতটা ক্ষয়ক্ষতির মুখে পড়তে চলেছে বাংলা, দুরন্ত গতিতে ধেয়ে আসা এই ঘূর্ণিঝড়টি কত কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে চলেছে বাংলার বুকে, কোন কোন জেলাগুলিতে চলবে তাণ্ডবলীলা, এই ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে চলেছে বঙ্গবাসী, এই নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মে মাসের শেষে ফের ঘূর্ণিঝড়ের ভুকুটি। হাওয়া অফিসের পূর্বাভাস জানাচ্ছে মে মাসের শেষ সপ্তাহে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের উপকূলে আঘাত আনতে পারে শক্তিশালী ঘূর্ণিঝড়। বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে এর প্রভাব পড়তে পারে বলে মনে করা হচ্ছে। ঘূর্ণিঝড়ের আদর্শ প্রবেশ হচ্ছে বঙ্গোপসাগরে। মনে করা হচ্ছে কুড়ি মিনিটের মধ্যেই গভীর নিম্নচাপে ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে। তবে এর গতিপথ অভিমুখ কোন দিকে হতে পারে এখনও জানা যায়নি। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে আমফানের থেকেও বিধ্বংসী হতে পারে এই ঘূর্ণিঝড়টি। তবে কতটা শক্তিশালী হবে বা super cyclone এর রূপ নেবে কিনা তা পরবর্তী সময়ে আবহাওয়ার পরিস্থিতি দেখে বোঝা যাবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। বঙ্গোপসাগরে cyclone তৈরি হবে, তার নাম হবে remal। আবহাওয়ার প্রাথমিক পূর্বাভাস অনুযায়ী আগামী কুড়ি মে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে এই ঘূর্ণাবর্ত। সেটি সোজা উত্তর দিকে শক্তি বাড়াবে। চব্বিশে মে সেটি ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে। পঁচিশে মে সন্ধ্যের পর ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে যেতে পারে। এই মে মাসটাই আমফানের মাস। দু হাজার কুড়ি সালের কুড়ি মে শক্তিশালী ঘূর্ণিঝড় আমফান এর তাণ্ডবলীলা দেখেছিল বাংলা, যার জেরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল প্রায় গোটা দক্ষিণবঙ্গে। এছাড়াও মে মাসের পশ্চিমবঙ্গের উপকূলে একাধিক শক্তিশালী cyclone আঘাত এনেছে। আবারও অশনি সংকেত দিচ্ছে আবহাওয়াবিদরা।